আমরা আবির ভাইয়ের ভিসা করলাম আমেরিকা। আবির ভাই শুধু ঘোরা ছিল হচ্ছে সৌদি আরব, সিঙ্গাপুর আর ইন্ডিয়া। এই যে আবির ভাইয়ের আমেরিকার ভিসাটা, এই যেটা আমি সেটাই কোশ্চেন দেখায়। আবির, আপনি যদি কিছু বলতেন আমাদের সম্পর্কে।
আমি অনেকদিন ধরে আসলে আমেরিকা যাওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, ভালো কোনো কনসালটেন্সি ফার্ম আসলে পাচ্ছিলাম। তো ফারুক ভাই আমার হলো যে কলিগ, বন্ধু মানুষ, তো আমাকে একদিন এসে অফিসে বললো যে ভাই আমি তো করি, তুমি আমার কাছে দিও। তো ফারুক ভাইয়ের কাছে পাসপোর্ট দিলাম। ফারুক ভাই আমার হলো অ্যাপ্লিকেশন করা, আমাকে তৈরি করে দেওয়া, তারপরে আমাকে ওই জায়গায় কোশ্চেন করে দেওয়া, আমেরিকা কী কী, এমনকি ফারুক ভাই যেই যেই কোশ্চেনগুলো আমাকে রেডি করে দিচ্ছে, এমনকি উনি আমাকে এত বেশি প্রেশার দিচ্ছে যে আমি ভাই তুমি এভাবে তৈরি হও, এইভাবে তৈরি হও, তুমি কোন জুতাটা পরবা, কোন শার্টটা পরবা, কী কোশ্চেনটা কীভাবে অ্যান্সার দিবা, ইংলিশে বললে কীভাবে, বাংলায় বললে কীভাবে। আলহামদুলিল্লাহ আমি ওনার গাইডলাইন অনুযায়ী, এমনকি উনি যেভাবে আমাকে এটার নাম কি লার্ন টিচ দিছে, যেভাবে আমাকে তৈরি করে দিছে, অ্যাজ it is ওইভাবে আমি যে ওই জায়গায় ইন্টারভিউ ফেস করছি, আলহামদুলিল্লাহ I got it.
Thank you,
Thank you Faruk ভাই।
Thank you.